প্রতি বছরই সেলিম পাঞ্জাবি থেকে নিই। আর ওদের একটা সবচেয়ে ভালো দিক হলো যে বাচ্চাদের থেকে শুরু করে একই পাঞ্জাবি যে কোনো সাইজের পাওয়া যায়, কোয়ালিটিও খুব ভালো, দামও মোটামুটি রিজনেবল। সবসময় আমি সেলিম পাঞ্জাবি থেকে নিই।
এখানে কোনো বেশি রাখা বা দুই নম্বরই করা এরকম কোনো সিস্টেম নাই। আলহামদুলিল্লাহ আমরা ভালো পাই বিধায় প্রতি বছর এখানে আসি পাঞ্জাবি নিতে।
আসলে অনেক তো শোরুম আছে, যেমন এখানে অনেকগুলো ব্র্যান্ডও আছে। ব্র্যান্ডগুলোর মধ্যে সেলিম পাঞ্জাবি যে ব্র্যান্ডটা আছে, ওই ব্র্যান্ডটা হচ্ছে আমরা কাপড় কিনে কমফোর্ট ফিল করি, এই কারণে ওনাদের এখানে কালেকশনও খুব ভালো থাকে আর প্রাইসটা অনেক রিজনেবল থাকে। এমন তো বিয়ে বাড়ি প্রোগ্রাম টোগ্রাম যা থাকে সব কিছু আমরা সেলিম পাঞ্জাবি থেকে নিয়ে থাকি।
সেলিম পাঞ্জাবিতে আপনার সবই তো থাকে, যে পাঞ্জাবি বলুন, শেরওয়ানি বলুন, বিয়ের বাজার আমরা তো সবসময় এখান থেকেই করি, আর আমার বন্ধুরাও করে, আমিও করি। প্রাইস তো রিজনেবল বিধে তো আমরা কি এখানে আসি। সত্যি কথা বলতে আমি তো আরো দুইটা জায়গায় গেছি, ওখান থেকে সেলিম পাঞ্জাবি প্রাইসটা রিজনেবল থাকে।
চট্টগ্রাম শহরে তো অনেক পাঞ্জাবি শোরুম আছে, সেলিম পাঞ্জাবি কেন নিচ্ছেন?
এখানে একটা ভালো ব্যাপার হলো ওদের এখানে কালেকশন অনেক বেশি, প্রায় ধরতে গেলে 3টা ফ্লোরে একটা হিউজ কালেকশন পাঞ্জাবির। সেই হিসেবেই দেখা যায় আমার পছন্দ মতো জিনিস পাওয়া যায়, এই কারণেই সেলিম পাঞ্জাবিতে আসি সবসময়। কোয়ালিটিও যেমন, দামও অনেক রিজনেবল। আমি লাস্ট 6-7 বছর ধরে সেলিম পাঞ্জাবি থেকে নিচ্ছি।
সেলিম পাঞ্জাবি অনেক আগে থেকেই এটা চলতেছে। আমরা প্রতি বছরই এখানে আসি। ওদের কোয়ালিটি মানসম্পন্ন সবকিছু অনেক ভালো থাকে। কালার বলেন, কাপড় বলেন, দামের দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে অনেক ভালো পাই, যার জন্য আমরা প্রতি বছরই এখানে আসি। ভালো কালেকশন থাকে, আমরা নিয়েও মজা পাই, ওনারা বিক্রি করেও আমাদের থেকে অনেক মজা পায়।
প্রাইস যে রেঞ্জটা, এটা হচ্ছে সবার জন্য সব ধরনের কোয়ালিটির মেনটেন করে আর কি, যে অ্যাফোর্ডেবল থাকে। আপনার বিয়ের বাজারের জন্য যে মানুষ আসতে পারে চাইলে, ঈদের বাজারে তখন অনেক ধরনের ব্র্যান্ড নতুন নতুন তৈরি হয়, কিন্তু একটা কোয়ালিটি আছে, প্রাইস রেঞ্জ আছে, এগুলো ওরা মেনটেন করে না। সেলিম পাঞ্জাবি কিন্তু শুরু থেকেই এটা সবার সাথে একটা সম্পর্ক এইভাবেই আছে, প্রাইসটা রিজনেবল থাকে, কোয়ালিটি মেনটেন করে। আজকে আমি আর আমার ভাই আসছি একসাথে নেওয়ার জন্য।
মিলে নিবেন?
হ্যাঁ, মিলিয়ে নিই।
কত বছর ধরে সেলিম পাঞ্জাবি থেকে পাঞ্জাবি নিচ্ছেন?
আমি 5 বছর ধরে নেই, কিন্তু এটা নাকি অনেক আগে পুরাতন, আগে হয়তো জানতাম না, যখন থেকে জানছি 5 বছর রানিং আর।
সেটার প্রাইসটা যদি বলেন।
এখানে তো বিভিন্ন প্রাইজে থাকে, যে যেমনটা নিতে চায় তাকে সেভাবেই দেখানো হয়। তারা গ্রাহককে আগে জিজ্ঞেস করে কেমন রেঞ্জের মধ্যে নিবে, তারা সেইভাবেই দেখায়, তাদের চয়েস অনুযায়ী কথাবার্তা বলে নেয় আর কি।
গত বছর আমার খালাতো ভাইয়ের বিয়ে হয়েছে, ওর সব মেহেদির পাঞ্জাবি, আকদের পাঞ্জাবি, বিয়ের পাঞ্জাবি সব এখান থেকে কেনা।